নমস্কার বন্ধুরা, Chaiti Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি এখন থেকে শুরু করছি। তো দেখো, আমি কড়াতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তো আজকে একটা অন্যরকম একদম রেসিপি করব, তোমরা স্কিপ করো না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, আমি বেগুন এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর সর্ষের তেল আমি 5 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো দেখো আমি এইভাবে লম্বা লম্বি করে কেটে নিয়েছি। তো একটা মিডিয়াম সাইজের বেগুন আমি নিয়েছি। সমস্ত বেগুন দেখো আমি দিয়ে দিলাম। তো বেগুনগুলো একটু হালকা করে ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখে দিয়েছি। 1 মিনিট বেগুনটা একটু ভাজা করে নিয়ে আমি দেখো এইভাবে টুকরো করে কাটা শিম, একটা শিম মাঝখান থেকে টুকরো করে কাটা আছে, তো শিম আমি দিয়ে দিলাম। 8 থেকে 10টা শিমের টুকরো আমি নিয়েছি। তো ফ্লেমটা দেখো আমি মিডিয়ামে করেই রান্নাটা এখনো করছি। তো শিম আর বেগুন আমি কড়ার মধ্যে তেলে দিয়ে দিয়েছি, সর্ষের তেলের মধ্যে। তো দেখো এই রেসিপিটা আজকে কি ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো এখন আমি ভালো করে ভাজা করে নেব। তো সুন্দর করে ভাজতে গেলে আমাকে একটু নুন দিতে হবে। তো দেখো আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আর দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো 1 চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো ভালো করে দেখো নাড়াচাড়া করে আমি ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই এখনো রেখে দিয়েছি আমি। তো 2 থেকে 3 মিনিট এইভাবে ভাজা করে নিতে হবে। তো এই রেসিপিটা দুর্দান্ত স্বাদ হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে। আর গরম ভাতে তো দুর্দান্ত লাগে খেতে। তো কেউ স্কিপ করো না, রেসিপিটা পুরোটাই দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে কি রেসিপি হতে চলেছে। তো গরম গরম ডাল ভাতের সাথেও এই রেসিপিটা দুর্দান্তভাবে জমে যাবে। তো দেখো 2 থেকে 3 মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে গ্যাসের ফ্লেমটা আমি একটু লো ফ্লেমে করে রেখে দেব আর একটু ঢাকা দিয়ে রাখবো।
ফিরে আসছি 2 মিনিট পর। দেখো আমি ঢাকাটা তুলে নিলাম, 2 মিনিট হয়ে গেছে। এবার দেখো আমি কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই করে রেখে দিয়েছি। আর এখানে দেখো সর্ষে 1 চামচ, পোস্ত বাটা আর 3 চামচ সর্ষে বাটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে সুন্দর করে বেটে নিয়েছিলাম, তো সম্পূর্ণ বাটাটাই আমি দিয়ে দিলাম। আর বাটির মধ্যে যতটুকু লেগেছিল আমি ভালো করে দেখো জল দিয়ে ধুয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, তো দারুণ খেতে লাগবে। তো দেখো আমি জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা দেখো আমি একদম হাই ফ্লেমে করে রেখে দিলাম। তো ভালো করে ফুটে যাবে, তখন আমি একটু চাপা দিয়ে রাখবো। তো সিমে করেই একদম গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করেই ঢাকাটা দিয়ে রাখতে হবে। তো দেখো আমি লো ফ্লেমে করে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি ঢাকাটা খুলে নিয়েছি, 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। তো দেখো ঢাকাটা খুলে নিয়েছি, তো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো জলটা একেবারে দেখো শুকিয়ে গেছে, আর শিম তো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা দেখো আমি একদম অফ করে দিলাম। তো রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। তো সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। বেগুন আর শিম দিয়ে সর্ষে পোস্ত, তো দারুণ সুস্বাদু হয়, গরম ভাতে খেতে অত্যন্ত দারুণ লাগে। তো দেখো আমি খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল আমি দিয়ে দেব। সর্ষের তেল দিলে খেতে অনেক সুন্দর লাগে, অনেক সুস্বাদু হয়। তো তোমরা আরও বেশি পরিমাণে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো আমি একদম সামান্য অল্প পরিমাণে দিলাম। তো রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। শিম বেগুন দিয়ে সর্ষে পোস্ত রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমনি সুস্বাদু এটা খেতেও হয়। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার রেসিপি তোমরা দেখতে থাকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, তাহলে তো আরও উৎসাহ পাবো আমি আর সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার। আজকের মতো টাটা, পরে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি আবার চলে আসব। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা Subscribe করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তবে আজকের মতো টাটা।